নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার ক্যারিয়ারে নতুন সুযোগগুলি অন্বেষণ করার জন্য চমৎকার দিন। সম্ভাবনার প্রতি খোলামেলা থাকুন এবং সেগুলি থেকে সর্বাধিক সুবিধা নিন। প্রায়ই ভঙ্গি পরীক্ষা পিঠের চাপ প্রতিরোধ করে ও আপনাকে মানসিকভাবে সচল রাখে। ক্যারিয়ারের ক্ষেত্রে নেতৃত্বের প্রতি মনোযোগ দিন এবং এমন প্রকল্পগুলির দায়িত্ব নিন যা আপনার লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ। আপনার কৌশলগত পরিকল্পনা দলের উৎপাদনশীলতা বৃদ্ধির ফলাফল হবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ উন্নতি অনুভব করবেন। স্মার্ট বিনিয়োগ এবং শৃঙ্খলাপূর্ণ ব্যয়ের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। প্রেমে আপনার অংশীদারের সাথে আরও বেশি আবেগিক বোঝাপড়া এবং পারস্পরিক লক্ষ্য থাকবে। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক আরও গভীর হবে। একটি প্রতিফলনের সময় আপনার সম্পর্কের বোঝাপড়াকে উন্নত করবে।
পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু ছোট বিরোধ হতে পারে। ঘনিষ্ঠ বন্ধুদের আবেগীয় সমর্থন আপনাকে মানসিকভাবে চাঙ্গা রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য, মানসিক চাপ এবং চাপ ব্যবস্থাপনা প্রাধান্য দেওয়া উচিত। স্বাস্থ্যকে শারীরিকভাবে সক্রিয় থাকার উপর মনোযোগ দেওয়া প্রয়োজন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধারাবাহিকতা এবং ধৈর্য প্রয়োজন। এই দিনগুলি চ্যালেঞ্জের দিন আশা করুন, যা অসুবিধার অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমস্যা না ভেবে সমাধানগুলিতে মনোযোগ দিন। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। এই দিনগুলি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য দুর্দান্ত দিন। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং আত্মবিশ্বাসের সাথে নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। নতুন বিষয়ে গভীর পাঠ ধীরে ধীরে আপনার দক্ষতাকে বাড়ায়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার দৃঢ় সংগঠনমূলক দক্ষতা এবং বিস্তারিত মনোযোগ থেকে লাভবান হবে। এটি আপনার ক্যারিয়ারের উপর মনোযোগ দেওয়ার এবং আপনার লক্ষ্যগুলির দিকে বাস্তব পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময়। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে বৃদ্ধি এবং অগ্রগতির জন্য সুযোগ আসবে। সঞ্চয় এবং বিনিয়োগের প্রতি শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গি ইতিবাচক ফলাফল দেবে। আপনার ভালোবাসার জীবনে শান্তি এবং সুখের অনুভূতি থাকবে। আপনার সঙ্গী আপনার পাশে থাকবে। আপনি তীব্র রোমান্সের একটি সময় অনুভব করবেন যা প্রেমের প্রতি আপনার বিশ্বাসকে পুনর্বিকরণ করবে। একটি গুরুত্বপূর্ণ পারিবারিক ইভেন্ট আনন্দ এবং ছোটোখাটো মতবিরোধ উভয়েই নিয়ে আসবে। আপনি আপনার মাকে একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হতে আবেগিক সমর্থন প্রদান করবেন।
তাকে তার আত্মবিশ্বাস পুনরুদ্ধারের সাহায্য করবেন। বন্ধুত্বগুলি স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টায় সমর্থন অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার আবেগগত মঙ্গলকে লক্ষ্য রাখুন এবং চাপ কমানোর উপায় খুঁজুন। আপনার রুটিনে আরও শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন যাতে আপনার সার্বিক সুস্থতা উন্নত হয়। অধ্যান্তিক স্পষ্টতা ধারাবাহিক প্রচেষ্টা এবং প্রতিফলনের মাধ্যমে অর্জনযোগ্য। সঞ্চয় প্রথম পদ্ধতি আপনাকে বড় খরচ চাপ ছাড়াই মোকাবিলা করতে সহায়তা করে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার একাডেমিক লক্ষ্য আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার ভবিষ্যৎ আরও কৌশলগতভাবে পরিকল্পনা করতে শুরু করবেন। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য প্রশংসা পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং আপনাকে উচ্চতর লক্ষ্য স্থির করতে অনুপ্রাণিত করবে। নিজের অজান্তেই এমন কিছু কাজ করে ফেলবেন যার ফলে সকলের প্রীতি লাভ করবেন। বন্ধুরা আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।